ফেসবুকের ইনকাম দিয়ে প্রাইভেট জেট কেনার চিন্তা ভাবনা ছিল আমার, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, নিতে পারলাম না প্রাইভেট জেট, নিয়ে নিলাম একটি হেলিকপ্টার। আর উঠেই কানে হেডফোনটা লাগিয়ে দেখতেছিলাম কেমন দেখা যাচ্ছে আমাকে। তারপর পাইলট সাহেব সবকিছু চেক আপ করতেছিল এবং বাহির থেকে সবাই সিগন্যাল দিচ্ছিল যে সবকিছু ঠিকঠাক। আমিও পাইলটকে বললাম সবকিছু যেহেতু ঠিকই আছে পাইলট সাহেব আপনি হেলিকপ্টার উড়িয়ে দিন। ঢাকার এয়ারপোর্ট থেকে আমাদের হেলিকপ্টারটা রওনা হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার দিকে, আর আজকে আমরা যাব ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে। এয়ারপোর্ট থেকে যখন আমাদের হেলিকপ্টারটা উড়ানো হয়, আস্তে আস্তে দেখতেছিলাম বড় বড় সেই দালান কোঠাগুলো আস্তে আস্তে পাখির বাসার মতো ছোট ছোট দেখা যাচ্ছে। তবে বিমান থেকে হেলিকপ্টারের ফিলটা একটু অন্যরকম, মনে হচ্ছিল যে আমি নিজেই পাখির মতো আকাশে উঠতেছি আর আকাশ থেকে পাখির চোখ দিয়ে নিচে দেখতেছি। উপর থেকে ঢাকা শহরের সেই বাড়িঘরগুলো অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু পাঁচ সাত মিনিট পরে আমরা চলে এসেছি সেই সবুজ শ্যামল দেশে। পাইলট সাহেবও আমাকে বলতেছিল যে হেলিকপ্টার থেকে বাংলাদেশের এই সৌন্দর্য এক অন্যরকম। ধীরে ধীরে যতই সামনে যাচ্ছি ততই আসলে সুন্দর সুন্দর পরিবেশ, নদী নালা খাল বিল, মানুষের চাষাবাদী জমি, এই সবগুলোই খুবই সুন্দর লাগতেছিল, এক কথায় অসাধারণ। যারা এই ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে আমি সাজেস্ট করব, আপনারা যদি কখনো সময় হয় একবার হলেও এই রাইডটি নিয়ে আপনারা এই পাখির মতো আকাশ থেকে উড়ে উড়ে আমাদের দেশটাকে দেখতে পারেন। পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে, আর সেখানে এসে আমরা খুঁজতেছিলাম ল্যান্ডিং পয়েন্ট। এখানে নদীতে যেই নৌকা বা ট্রলারগুলো চলতেছিল সেগুলো উপর থেকে দেখা যাচ্ছে এক একটি হাঁসের মতো। তারপর পাইলট এবং আমি মিলে খুঁজতেছিলাম ল্যান্ডিং পয়েন্টটা। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছিলাম ওই যে হয়তোবা ওখানে আমাদের ল্যান্ডিং পয়েন্ট। ল্যান্ডিং পয়েন্ট দেখার পরে আমরা ল্যান্ডিং পয়েন্টের চারদিকে একটা রাউন্ড দিয়ে কিভাবে নামবো দেখে নিচ্ছিলাম। আর আমাদের পাইলট সাহেব খুবই বিচক্ষণভাবে খুব সুন্দরভাবে দক্ষতার সহিত সেই ল্যান্ডিং পয়েন্টে গিয়ে হেলিকপ্টারটি ল্যান্ড করল। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া আসার হেলিকপ্টারের সেই সুন্দর জার্নিটি ছিল মনোমুগ্ধকর। আপনারাও চাইলে কিন্তু আমার মতো এমন করে হেলিকপ্টারে রাইড নিতে পারবেন, যে কেউই চাইলেই। নামার সাথে সাথে সবাই আমার সাথে ছবি তুলতেছিল এবং সেখানে আমরা প্রায় দুই ঘন্টার মতো ওয়েট করি। এলাকার মানুষ যারা ছিল সবাই হেলিকপ্টার এবং আমাকে দেখার জন্য ছুটে চলে এসেছে সেই ল্যান্ডিং পয়েন্টে। তো আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব। সবাইকে টাটা দিয়ে বাই বাই দিয়ে চলে যাচ্ছি। আপনারাও চাইলে আমার মতো এমন হেলিকপ্টার নিয়ে ঘুরতে পারেন। আমি কমেন্টে একটা নাম্বার দিয়ে রাখবো প্রবাসী হেলিকপ্টারের, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। প্রবাসী হেলিকপ্টার আপনাদেরকে দিবে স্বল্প খরচে হেলিকপ্টার রাইড। ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম বিশ মিনিটে, সেই একইভাবে আবার চলে যাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের ঢাকা এয়ারপোর্টে। আমাদের পাইলট ভাইটা ছিল খুবই সাদা মনের মানুষ এবং খুবই দক্ষ একজন পাইলট। তিনি আমার সাথে গল্প করতেছিল এবং ডানে বামে তাকিয়ে তাকিয়ে হেলিকপ্টার চালাচ্ছিল। আর বিশ মিনিটের মধ্যে আমরা চলে আসলাম আবার ঢাকা এরিয়ার মধ্যে। ওই তো দেখা যাচ্ছে এয়ারপোর্টের রাস্তা, আর এখনই আমাদের ল্যান্ডিং হবে। তো কারোর যদি এই হেলিকপ্টারের রাইড প্রয়োজন হয়, আমি তো বললামই কমেন্টের নাম্বার দিয়ে রাখবো। আর আমার এই ভিডিওটি দেখে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই হেলিকপ্টারের জার্নিটা। আর আমার কাছে তো এক কথায় অসাধারণ, কারণ এই হেলিকপ্টারে ঘোরা আর পাখির মতো আকাশে ওড়া একই কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।